সাইন করে।
নাম লেখেন। ঠিক আছে, ঠিক আছে। ইয়া নেন, আপনার ইয়া নেন, বাক্স দেখাই দেন। আচ্ছা, যে ডিসি অফিসের ওরা সবাই চলে গেছে, বুঝছেন?
বাক্সের ভিতরে কিছু আছে কি? হ্যাঁ, আছে কিছু?
ওই সেকশন অফিসারের যে একটাও যে টেন্ডার ড্রপ হয় নাই, ওটা ইয়াটা আমাকে রবিবার দিন দিবে বলছে, ঠিক আছে? কথাবার্তা অলরেডি বলে ফেলছি। সেকশন অফিসার কি রাফসান না?
জি স্যার।
আর আমি তারপর ফোন দিই, সমস্যা নেই।
এই যে মণিপুরের কথা বলতে মণিপুর বাইরে
ও বাইরে গেছে।
মানে স্বাক্ষর।
রোববারের দিকে
ফাইল কই? ফাইলগুলো ইয়া করেন, ফাইল ধরেন।
বাইরে নিয়ে আসবো। তো এ তোমাদের রুমে খালি ফাইলগুলো তোমরা রুমে না, খালি ফাইলগুলো
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলায় হাট বাজারের সেকেন্ড কিস্তি তোমার টেন্ডার ওপেনিং ছিল, তোমাদের ডিসি অফিসে নাকি একটাও এলজি শাখায় জমা পড়ে না। ওই যে মনিবর সাহেব বললো আমার ওই মাজার সাহেবকে, ওটার একটা প্রাপ্তি স্বীকার আমাদের দরকার ছিল। এই প্রাপ্তি স্বীকারটা কি মানে আজকে এখন দিতে পারবা? আমরা তো ওই যে টেন্ডার ওপেন করতেছি। উনি বললো যে একটাও নাকি তোমাদের ইয়াতে ডিসি অফিসে জমা পড়ে নাই। আমাদের দ্বিতীয় কিস্তি হাট বাজারের ইয়া আর কি, ইজারার দরপত্র শিডিউল, ঠিক আছে? ঠিক আছে, একটু দ্রুত এখনই হোয়াটসঅ্যাপে দিয়ে দাও আমাকে। হ্যাঁ, এখানে সাংবাদিকরা বসা আছে, বিডাররা সবাই বসা আছে আর কি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, thank you. এই সেকশন অফিসার যদি বলে দিবে তাহলে মনিবর সাহেব কই?
বাইরে
হ্যাঁ,
রোববারের কথা
আপনি ইয়া কই? বিজ্ঞাপন দেন।
বিজ্ঞাপন
এই বিজ্ঞাপন কই? বিজ্ঞাপন দেন।
বিজ্ঞাপন
এসিল্যান্ড কই? এসিল্যান্ড, এসিল্যান্ডের ফোন দেন তো, আছে?
বিজ্ঞাপন।
আচ্ছা, এই যে একটা পত্রিকায় নিউজ হয়েছে, এই ব্রিজটা কি আপনি পরিদর্শন করছেন? আপনার লিঙ্কটা পাঠাইছি।
হ্যাঁ, স্যার টেন্ডারটা ওপেন করছিল তো, টেন্ডার ওপেন না, টেন্ডার ওপেন করছিল স্যার বাজারে।
আগেরটা কই?
আগে লালটা স্যার,
হ্যাঁ হ্যাঁ, ওটা কই? ওই সার্কুলারটা দেন।
সামনে ক্যামেরা ক্যামেরা ভিডিও করতেছি তো, সামনে ক্যামেরা একটা।
আরডিও আরডিও
জিনিসটা আমার এই
15 হয়েছে না? না স্যার, 15টা হয়েছে।
এই যে খালগোলা, খালগোলা।
আচ্ছা,
এখন কি করবো ওটা? ওরা তো ইয়া দিতে হবে। রায়বাজার কয়টা করছে?
রায়বাজার একটা হয়েছে।
হুম, বাতিল। কয়টা করছে?
একটা
30। এটা কিরা?
একটা দেওয়া হয়েছে।
রফিকুল ইসলাম কই? রফিকুল ইসলাম আসছে?
রফিকুল ইসলাম আছে?
রফিকুল ইসলাম নাই।
এতে বুঝাই নাই। টেন্ডারের ইয়া হচ্ছে আমাদের বাজার মূল্য হচ্ছে 23,88,000, কি 12,51,000 টাকা ইয়া।
এই বাজারে স্যার যারা নিছিল এটা লস, পুরো পুরো লস, কম্পিটিশন করে নিছিল।
হ্যাঁ,
এরপরে গরুহাটার যে আগে যে জায়গা ছিল, এখন ওর অর্ধেক গরুহাটা আপনার পাবলিকের দখলে চলে গেছে, জায়গাই নাই।
তাই নাকি?
আপনি স্যার যদি একটু আপনি সশরীরে ভিজিট করতেন আপনি বুঝতে পারতেন। আর এমনিতেও বাজার কিন্তু কম্পিটিশন করে নেওয়ায় আপনার অর্ধেক টাকাও তারা তুলতে পারে না।
আচ্ছা, আপনি আমার বলেন তো উঁচা খিলা ওটা ইয়া বালু ফেলানো শুরু করছে? হ্যাঁ,
গরুর বাজার ঘর তুলে লাগছে।
আরেকটা কোনটা?
হ্যাঁ, হলো রায়ের বাজার, এটা উচ্ছেদ করতে হবে, অবৈধ দখলটা উচ্ছেদ করতে হবে।
উচ্ছেদ করা লাগবো। এরপরে আশপাশের বাজারগুলোতে খাজনা কম থাকার কারণে, মানে আশপাশের বাজারগুলোতে খাজনার কম থাকার কারণে আমাদের আঠারোবাড়ি বাজার এই খাজনা এ হয় না,
হ্যাঁ, কি?
গরু আসে না আর কি,
গরু আসে না আর কি।
এটা আশেপাশে সব প্রচুর বাজার হয়ে গেছে।
ওরা তো বিগত সময়ে তো ওরা খাজনা বেশি করে নিত।
আর 18 বাড়ি
অন্যগুলা খাজনা কম নেয়, আপনারা বেশি নেন কেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
বাজারে আরেকটা
তাহলে আপনারা বেশি নেন কেন?
আমরা তো বেশি নেই না, আমরা তো এই যে নতুন আসছি, আওয়ামী লীগ আমলে যারা ছিল
মানে আমরা বেশি নেই,
ও, তাহলে আগে যারা আছেন তারা বেশি নিছে।
এটা। জি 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 জি,
বেশি মানে কিছু না তো, অন্য জায়গায় যদি 1 টাকা রয়েছে এনে 3 টাকা,
অতিরঞ্জিত মাইকিং করে বলছে যে কম
তাও আবার বাই করছে,
এই কারণে গরু উঠছে কম।
নেওয়া হবে।
আর এই সময় গরু তোরা কি
হ্যাঁ,
গরু রেখে দিছে।
গরু রেখে দিছে, বাড়িতে কোনো গরু বিক্রি করলে ওইটারও খাজনা নিছে, যে কারণে এই রায়ের হাটের মানে ওইটা নষ্ট করে দিছে, এই ঐতিহ্য নষ্ট করে দিছে।
এটারও কাঁচা নিছে দলিয়া আমাদের।
হ্যাঁ ভাইয়া, তো শিডিউলগুলো ওপেন করে ফেলছে, সাংবাদিক আছে, উপস্থাপনা আছে।
এটা গরু বাজারে যে আপনার যে গভর্নমেন্ট ভ্যালু যেটা করছে, এর অর্ধেক টাকাটা নিল আপনার আসল তোলা যাবে না,
তুমি কি অফিসে আছো?
এই টাকা না, এর অর্ধেক টাকা।
বুঝি নাই কি
আপনারা এই
আপনি বুঝতে পারেন না যে না 8টা 10টা শিডিউল বিক্রি হইতো, আপনি জানেন।
কিসের? ওই যে ঘোষণা করবো তো, এখন তোমার ওইটা ডিসপোজাল না দিলে তো ঘোষণা করতে পারতেছি না।
সেখানে আজকে বাজারটা কেউ আসেই না।
দিতে দিতে মনে হয়ে গেছে।
বুঝি নাই কি?
হ্যাঁ হ্যাঁ, 1 কোটি 72 লাখ টাকা পর্যন্ত উঠছিল এই গরুর বাজার,
বুঝলাম না কি বললা?
খালি গরুর বাজার 1 কোটি 72 লাখ টাকা উঠছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এখন 23 লক্ষ 20 লক্ষ টাকা
এরা যে বাজার দিছে না, এক ট্যাক্স সহ যেটা উঠছে বাজার ভাই, সেটা উঠছে অর্ধেক টাকা উঠে নাই।
আচ্ছা একটু তাড়াতাড়ি করো, তাহলে সাংবাদিকের সঙ্গে ভিডিও করতেছে, আমার কথা আচ্ছা, আমার কাছে 5 মিনিট সময় চাইছে ডিসি অফিসের এলজি শাখার সেকশন অফিসার, তাহলে এটার ঘোষণাটা পরে দিই, বাকিগুলো বের করে, বাকিগুলো কি অবস্থা দেখেন,
এরা ওই লক্ষ্মীগঞ্জের
সাইড করে রাখেন।
এখন দেখি
কবে গেছে
কারণ দিয়ে
গুহাটা
গোহাটা, এটা হচ্ছে 28,266 টাকা সরকারি ইয়া।
28,500 টাকা
তারুণ দিয়া কয়টা পড়ছে?
একটা
রোহানকে ধরতেছি আমি,
তারুণ দিয়া কেউ আসছে?
হ্যাঁ,
কে করছে এটা?
রোহানকে ধরি জিজ্ঞাসা করি।
আপনি? কি নাম আপনার?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। 28,500 টাকা আপনি বিডিআর করছেন, তাই না? এটা কত? 30% কত? 10,000 টাকা নাকি আরো কম?
আরো কম।
30,000 টাকা 10,000 টাকা।
আচ্ছা, আমি ডিসি অফিসের চিঠিটা পাই নি। হ্যাঁ, 5 মিনিট সময় চাইছি, আমি সেকশন অফিসারের সাথে কথা বলছি, আপনি একটু বসেন। এটা রাখেন। আর কোনটা আছে?
ওপেনিং দিয়ে করে দিই।
এটা 8,430, ঠিক আছে।
ওটা দিয়ে দাও। ঠিক আছে,
10,000 নিচে আর কি।
আরেকটা বের করুন।
তারপরে
কই
1,93,000 দিছে।
খালবলা বাজার, এটা প্রথমবার বিডি হলো।
প্রথমটা যে উল্টা পাল্টা লেখছিল, একটা দর লেখতে ভুল করছিল না স্যার।
আচ্ছা, খালবলা বাজারে জুয়েল মিয়া কই? জুয়েল আসছিল?
চলে গেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উনি ইয়া করছে আমাদের 3,30,000। আমাদের সরকারি মূল্য হচ্ছে 1,93,204 টাকা।
1,93,000।
জি
উনি ইয়া করছে আমাদের ইয়া বিডি ঠিক আছে 50,000, এই 30% 50,000 হবে দেখেন তো,
কত স্যার? টাকা 3,30,000।
1,93,204 টাকা।
এইটার সাথে
উনি দিছে 3,30,000।
এই যে
সরকারি মূল্য হচ্ছে প্রায় দেড় গুণ।
99,000, 99,000।
হ্যাঁ, 99,000। বিডি কত দিছে?
বিডি লিখছে 1 লক্ষ, কিন্তু দেওয়া 50।
আচ্ছা দেখেন, এটা সবাই দেখাই। এই আপনি সাইডে যান। এনার নাম হচ্ছে জুয়েল মিয়া।
এই যে এটা
জি
খালবলা বাজারে আমাদের সরকারি রেট হচ্ছে 1,93,204 টাকা। উনি করছে কি, এখানে বিডি জমা দিছে দেখেন 50,000, দেখছেন?
স্যার, স্যার নিচে মনে হয় যে এই সাবেক ইয়াতে এ আছিল
সাবেক হাজার 10,000, 1,60,000।
ও
60,000 ছিল, লিখা আছে স্যার, বিডি জমা আছে।
উনি কি অলরেডি আমাদের এই বাজারে আছে?
জি জি জি, আপনাদের গত বাজারে প্রথম
না স্যার, এটা খালবলা বাজার।
প্রথম ধাপে যে স্যার বিডি দিছিল ওই বিডি তার রয়ে গেছিল মনে হয়।
হয়ে গেছে।
এইটা স্যার, এইটা ঠিক আছে।
কোনটা এটা?
এই যে
প্রথম ধাপে বিডি জমা 60,000, এটা কোনটা?
প্রথম পর্যায়ে স্যার 60,000 টাকা বিডি জমা আছে।
ও আচ্ছা, আপনার কত টাকা আসে? 3,30,000-এ
এই 99,000
99,000, তার মানে তার 50,000 আর 60,000।
স্যার, 1,10,000, 1,10,000 দেওয়া আছে।
আচ্ছা এটা দেখেন, সবাই দেখেন। এরপরে হচ্ছে খালবলা বাজারে ইয়ে করছে এনামুল হককে। এনামুল হক, এনামুল হক আছে? এনামুল হক এখানে ইয়া করছে হচ্ছে আমাদের সরকারি মূল্য 1,93,204, উনি করছে 2,05,000। এটার ইয়াটা কত দেখেন তো?
2,05,000,
উনি 70,000 টাকা বিডি দিছে।
61,500,
তাহলে কত দিছে এটা?
70,000 দিচ্ছে।
তাহলে ঠিক আছে এটা না? আচ্ছা এটা রাখি। এরপরে হচ্ছে আমাদের খালবলা বাজারে শাকিল মিয়াকে, শাকিল মিয়া, শাকিল কি আপনি?
এরকম
আপনি কত টাকা ইয়া করছেন মনে আছে? এখানে উনি জমা দিছে বিডি 1 লাখ, আর এখানে দিছে কত? 3 লাখ না? 3 লাখ দিছেন। কলমে কি কালি শেষ হয়ে গেছিল? দেন, বোঝা যায় না, দেন তো না দেখতে দেন।
3 লক্ষ টাকা।
দেখেন তো এটা 30% কত আসে?
90,000।
90,000। দিছে কত এটা ইয়া? এই ব্যাংক ড্রাফট কত এটা?
এটা 1 লাখ।
1 লাখ। আপনার কত লাগে? 90,000, 10,000 তো বেশি দিচ্ছেন। আচ্ছা, এটাও কি খালগোলা বাজার? এটার নাম কি? মাজারুল ইসলামকে?
আমি।
আপনি মাজারুল ইসলাম, ওনার বিডি ছিল, বিডি জমা দিছে 1,05,000, আর উনি ডাকছে 3,48,980 টাকা, তাই না? তাহলে এটা সবার মধ্যে মনে ওনারটাই সবচেয়ে বেশি, হাইস্ট বিডার।
আর 1,04,694 টাকা।
এটা কি আপনি বুঝা শুনে 1,05,000 দিচ্ছেন মনে হয় না? চালাক আছে, হিসাব করে দিয়েছেন। আচ্ছা, অসুবিধা নাই, এটা মোটামুটি আমরা প্রাথমিকভাবে ধরে নিচ্ছি আপনি ফার্স্ট, কিন্তু এটা ডিসি অফিসের চিঠিটা পায় ঠিক আছে? দেন ধরেন আরেকটা কোনটা দেন, আর কোনটা?
হয়ে গেছে।
আর আছে?
ড্রাইভারের তো স্যার দুইটা পড়বে।
হ্যাঁ।
স্যার, অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ,
গত তারিখে বিডি অ্যাডজাস্ট করা আছে, 8 লাখ টাকা বিডি।
ওই যে প্রথম ধাপে 8 লাখ টাকা বিডি জমা আছে, এটা কি আপনার?
না না, ওইটা জি জি, আমি।
শিবির আহমেদ জুয়েল। আপনি? এইটা কোনটা তাহলে?
এটা
এটা তালুকিয়া গোয়াটা, এটা তালুকিয়া ফাইলে রাখেন। রায়বাজার এটা? হ্যাঁ, ও এই দুইটা। আপনি তো এই সাউন্ডটা না করলে এটা বাতিল করে দিতাম। ভালো হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, দাঁড়ান দেখে নিন। এটা কি রায়ের বাজার গোয়াটা?
জি।
রায়ের বাজার গোয়াটার ইজারা মূল্য হচ্ছে 23,88,533 টাকা। আপনি কত ডাকছেন? আপনি তো বুঝেনই না কেমনে শিডিউল ফিল আপ করতে হবে। আপনি ডাকছেন হচ্ছে দরপত্র, এখানে দাম লেখছেন 12,10,000 টাকা।
জি।
আপনি বিডি জমা দিচ্ছেন 8 লাখ। আমার সরকারি মূল্যই তো আপনি ইয়া করেন নাই।
এটা স্যার গরুটা বললাম না স্যার, ওই যে
এই
বাজার অর্ধেকটা বাসা তুললে বন্ধ করে দিয়েছে।
গরুর বাজারে স্যার যে গভর্নমেন্ট মানি যেটা আছে তার অর্ধেক টাকাটা নিলেও স্যার আসল টাকা তুলতে পারবে না। আপনি যে ভিজিট করে আসেন স্যার, আপনি একটা একটা প্লিজ স্যার, একটা শুক্রবার আপনি স্যার ভিজিট করে দেখেন গরুর বাজার।
না, আমার ওখানে অবৈধ স্থাপন আছে। বাজারটা কবে বসে?
শুক্রবার ছুটির দিন আছে স্যার, আমরা দাওয়াত দিয়ে গেলাম, আপনি একবার।
না না, আমার কথা হচ্ছে ওখানে কি আপনার জায়গা বেদখল করে রাখছে?
হ্যাঁ হ্যাঁ।
জায়গা তো আছে, বেদখল আছে, কিন্তু বাজারটাই নষ্ট হয়ে গেছে। 1,72,00,000 টাকা স্যার এই গরুর বাজার আমরা ডেকে নিয়েছি। শুধু শুধু গরুর বাজারটা 1,72,00,000 আর আজকে স্যার 23 লাখ সামথিং 88,000 টাকা গভর্নমেন্ট ভ্যালু, আমরা স্যার এর সমপরিমাণ টাকা
1,72,00,000 টাকা দিয়ে টাকা।
মানে এটা বেদখল হওয়ার কারণে জায়গা কম, এই জন্য?
না স্যার, শুধু জায়গা না, অরিজিনালি জায়গা তো বেদখল হয়েছে, আর অরিজিনালি গরুর বাজারটা একদম ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে।
এটা এক বছরও না স্যার, এটা বছরের পর বছর, 2017 সালের পর থেকে এই বাজার শুধু আপনার মানে ধ্বংস হওয়ার পথে গেছে।
কারণটা
কারণটা
মানে আমি
বলেন
আচ্ছা স্যার বলি,
যদি বাজার বেদখল হয়ে থাকে এটা আমি
না না স্যার, শুধু বেদখল না, এটা হয়েছে স্যার এক হলো যে রাজনৈতিক কারণে, দেশের রাজনৈতিক রাজনৈতিক কারণে স্যার মানুষের উপরে কিন্তু জুলুম করছে।
জানার কোনো দরকার নেই।
যারা অনেক বড় বড় ব্যাপারী আসতো এই জায়গায়, ব্যাপারীর উপরে কিন্তু স্যার নির্ভর করে গরুর বাজার। এই ব্যাপারীদের সাথে খারাপ ব্যবহার করতো এবং যারা গৃহস্থ ছিল তারা যদি একটু উনিশ বিশ করতো তাদেরকে গায়ে পর্যন্ত হাত তুলছে। হ্যাঁ,
এবং বাড়িতে গরু বিক্রি করলে তাদের কাছ থেকে খাজনা আদায় করছে।
রাজনৈতিক ক্ষমতা মানে যতটুকু আছে ওটুকু মানে তার চেয়ে হাজার গুণ ক্ষমতা এনে প্রয়োগ করছে স্যার। হ্যাঁ, প্রয়োগ করে গরুর বাজার ধ্বংস করছে।
আর সবচেয়ে বড় কথা মানে আশপাশে বাজার হয়ে গেছে
এটা স্যার, এই যে আমাদের যে সাংবাদিক ভাইরা আছে ময়মনসিংহ জেলার ভিতরে এই রায়েরবাজার গরু হাট ছিল সর্বশ্রেষ্ঠ। এই সাইফুল সাহেব আছে সিনিয়র মানুষ।
এটা একটা গাভীর আলাদা মহালি ছিল।
রায়বাজারের গরু হাটের ইতিহাস তো আপনারা লিখতেন, আর আজকে ইতিহাসটা কোথায় গেছে স্যার নিয়ে একবার একটু শুক্রবার দিন ঘুরে আসেন।
শুনেন, রাজনৈতিক রেশারেশি করে এই জিনিস
হ্যাঁ হ্যাঁ, শুরুটা এভাবে হয়েছিল,
অত্যাচার করছে,
চরম অত্যাচার করছে,
মানে এই জন্য এখন আর
ব্যাপারীরা আসে না স্যার,
নিরাপত্তা পায় নাই, যার জন্য
নিরাপত্তার অভাবে সমস্যা,
টাকা রেখে দিছে, গরু রেখে দিছে, মাইক করছে।
একটা লোক একটা গরু বিক্রি করে
আমরা এটা দখল উচ্ছেদ করে এই বাজারের জন্য যা করা লাগে তাই করবো। কারণ আমার 23 লাখ টাকা সরকারি টাকা তো
স্যার, এই টাকাটা যেই দিবে তার পকেটে দেওয়া লাগবে স্যার, বাজার তো উঠাইতে পারবে
না। আমাকে বলেন বাজারের কল্যাণের জন্য কি করতে হবে, আমি সেটা করবো।
বাজার
কারণ এটা তো সরকারি টাকা,
একটু সময় লাগবে স্যার, এটা সময় লাগবে, কারণ এটা এই ব্যবসাটা স্যার
বাজারটা ইয়া শুরু হয়েছে, বালু ফেলাইতে বলছি যে চেয়ারম্যানরা বলেন নাই, কি বলছে? না ব্যবস্থা করে না। আমার তো এই যে আজকে এই যে এই বাজারটা হচ্ছে আপনার কত 58 লাখ টাকা, 64 লাখ টাকা, তাহলে জায়গাগুলো বেদখল হয়ে গেছে। তা আপনারা কি এইভাবে চালাইছেন অফিস? আমার সরকারি স্বার্থ জড়িত। আমার 64 লাখ টাকা লেগে যদি আমার এখানে 10 লাখ টাকা খরচ করে এখানে স্যান্ড ফিলিং করে উঁচা করে সুন্দর করতে আমি সেই ব্যবস্থা করে দেবো। আমার সরকারি রাজস্ব আসবে। কি করেন আপনি সব? আর আপনাদের ওটা কি বেদখল করে আছে?
স্যার, বেদখল আছে। একটু বর্ষা হইলে, একটু বৃষ্টি হইলে হাঁটু পানি, সমস্ত ড্রেন বন্ধ।
আশেপাশে আছে, নদী আছে, ড্রেজার আছে যাবে,
আছে করা যাবে। বাজারের স্যার, বাজারে যে স্যার, ব্রাশ ওয়াল আরসিসি ড্রেন করা, কিন্তু এই ড্রেনগুলি পরিষ্কার নাই, একেবারে ড্রেনগুলি সব ময়লা, যার জন্য পানি ড্রেনে যাওয়ার আগে মানুষের দোকানে যায়, রাস্তা একবারে মনে করেন হাঁটু পানি হয়ে যায়।
ড্রেন করা আছে
গরু হাঁটাতে স্যার হাঁটু পানি হয়, শুধু পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার ফলে।
প্রায় 10-15 শতাংশ জায়গার মধ্যে বিল্ডিং তোলা অবৈধ স্থাপনা।
বাজারে নাই কোনো কমিটি,
ড্রেনের মুখে
ব্যারিকেড আছে, ড্রেনের মুখে ব্যারিকেড
হ্যাঁ
এটা আপনার
আছে,
না, ব্যারিকেড যেগুলো আছে এগুলো পরিষ্কার করলে হয়ে যায়,
বাজারে আছে,
হয়ে যাবে।
শুধু পরিষ্কার করলে হয়, আর কিছু লাগে না।
হ্যাঁ
বাজার কমিটি নাই, কোনো কিছুই নাই, এগুলো করে রক্ষা করে কেডা?
বাজারে সমানে চুরি হয়, আর এক একটা চুরিতে এক একটা মহাজন ধ্বংস।
তিনবার না দেখে
বাজার রায়ের বাজার কমিটি।
5 তারিখের পরে কোনো কমিটি নাই।
গেছে আরেকবার
হ্যাঁ
হ্যাঁ, পাহারাদার দরকার 25 জন,
বল
হ্যাঁ।
পাহারাদার 5 জন 6 জন।
আমরা
কোনো আপনার এত বড় বাজার ইনকাম আছে, পোস্ট লাইট নাই।
আচ্ছা,
আমি স্যার আপনাকে কিন্তু স্যার একটা তালিকা দিয়ে গেছিলাম, আপনি বলছিলেন 52টা সিসি ক্যামেরা স্যার আমি লিখে দিয়ে গেছিলাম আপনাকে।
এটা কালকে থেকে আপনি ডেকু বাজারে ডেকু একটা পাইপের মধ্যে ব্যাগ দিয়ে সবাই।
এই তারপরে স্যার পোস্ট লাইট নাই, এক কোন লাইটের ব্যবস্থা নাই, অন্ধকার হয়ে থাকে সন্ধ্যার পরে বাজার।
এই মাজার সাহেব, হ্যাঁ
মানে
আপনি এগুলো ডিটেলস লিখছেন আমার কাছে?
আমি স্যার আপনাকে
জি
আরে বাবা, আপনি সিসি ক্যামেরার কথা বলছেন, আর কিছু বলছেন?
না, আপনি একটা তালিকা চাইছিলেন,
আমার তো এগুলো সরকারি টাকা, আমার তো রাজস্ব আহরণ হবে না, আমি তো
না
এগুলো আপনি
ওটা
আপনি স্যার তালিকা চাইছিলেন,
বলবেন না।
আরে আপনি ইউনিয়নের সভাপতি আপনি
71 জন ব্যবসায়ীর নাম দিয়ে গেছিলাম, আর 52টা সিসি ক্যামেরা।
আপনি একটা কাজ করে
আর আমি মুখে বলছিলাম যে 200-র উপরে পোস্ট লাইট দিলে আপাতত একটু আলো হয় আর কি, 205টা পোস্ট লাইট।
মানে কি ল্যাম্প পোস্টের ব্যবস্থা করবেন?
জি জি, ল্যাম্প পোস্ট। স্যার বাজার কিন্তু অনেক বড়
এই আছে তো আপনি তো আরামে থাকেন শুক্র শনিবার দিন, আমি তো আরামে থাকি না, নাহলে তো কালকে গাড়ি নিয়ে যাইতাম 18 বাজে। আসেন আসেন, চলেন বাজার দিয়ে দিকে আসেন, আমার রাজস্ব নাইলে আসবে না।
জি স্যার।
হ্যাঁ কালকে যাবেন, নাহলে পরশু দিন, পরশু দিন আসতে পারবেন? তাহলে 18 বাড়ি যাবো আপনার নিয়ে। বাজার সাহেব,
স্যার কালকে গেলে গরুর বাজারটা দেখতে পারবেন স্যার, যে
হ্যাঁ কালকে
স্যার।
কয়টা গরু।
কালকে
তো এই যে এখানে গরু জবাই হবে, এখানে আমার থাকতে হবে, নাহলে মানে অজগর অবস্থা
স্যার গরু তো বিকালে।
হ্যাঁ স্যার, আপনি জুম্মার নামাজ পড়ে পরে আসেন, গরু কিন্তু এই টাইমে উঠে।
রেস্ট নেই, ওই সময় রেস্ট নেই। এই এক কাজ করেন, এসি ল্যান্ডে পাঠান।
কালকে স্যার এখন এই যে ইয়ে সেগুলো বাজারে ফোন দিচ্ছে, আপনি কি শিডিউল এখানেও কিছু স্থাপনা আছে
হ্যাঁ এসি ল্যান্ড হুম হুম করতে পারেন। উচ্ছেদ কি করা লাগে? এসিল্যান্ড নগদ যায় উচ্ছেদ করবে কি? ওসব কি দোকানপাট না বাড়িঘর?
ওই যে বাড়ি ঘর সব
না, এগুলো সব সরাইতে হবে। সরকারি জায়গা, আমার 64 লাখ টাকা সরকারি জায়গা বেদখল করে রাখছে, আমার বাজার ইজারা হইতেছে না, আমি ইয়া করতে পারতেছি না। এখানে আপনি কি বলে গরু রাখতে পারবে না, এটা কোনো কথা হলো?
60-70 গেছে এস্টিমেট করা আছে, এসে ছবি টবি দেখাইছে, দখল করে রাখছে স্যার। ঘর তো দখল করে রাখছে।
দখল করে রাখছে। এটা কোন বাজার?
200 টাকা
এটা হচ্ছে রায়ের বাজার গোহাটা।
জি স্যার,
এটা কয়টা পড়ছিল শিডিউল জমা?
দুইটা স্যার,
দুইটা জমা পড়ছিল। আচ্ছা, দুইটা শিডিউলে এখানে রফিকুল ইসলামকে
ওটা আন্ডারি
হ্যাঁ।
উনি আসে নাই,
হ্যাঁ আছে,
আসে নাই। আমাদের রায়ের বাজার গোহাটা ইয়াতে ছিল 23,88,533 টাকা।
চলে গেছে। জি স্যার।
আমরা দেখতে পারতেছি উনি বিড়ি জমা দিচ্ছে 5 লাখ টাকা, আর সরকারি মূল্যের চেয়ে অনেক কম মূল্য, মানে 12,51,000 টাকা উনি শিডিউল ড্রপ করছে। এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে রায়ের বাজার গোহাটা, এটাও শিব্বির আহমেদ জুয়েল কে আপনি আপনার আমার সরকারি বাজার মূল্যের তুলনায় আপনি অনেক কম ইয়া জমা দিচ্ছেন, এটা হচ্ছে 12,10,000 টাকা।
জি জি
আপনি এখানে দেখছেন প্রথম ধাপে 8 লক্ষ টাকার বিডি জমা আছে, আপনি তো সরকারি ইজারা মূল্য ইয়া করেন নাই, এই জন্য দুটোটা বাতিল ঘোষণা করা হলো, ঠিক আছে না?
স্যার আপনি বাজারটা একটু দেখেন, হয়তো আমাদেরকে একটু সার্বিক সহযোগিতা করেন স্যার।
আমি আপনাকে বলি, আমার এই রাজস্ব আহরণের স্বার্থে আমি এক সপ্তাহের মধ্যে বাজার চেহারা চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার। এরপরে আমাদের
আপনি স্যার এটার চেহারা চেঞ্জ করতে পারবেন স্যার, কিন্তু একটু সময় লাগবে। আমার মনে হয় যে এটা রেটটা উঠে উঠে আসছে।
মানে বাজারটা উঠাইতে একটু সময় লাগবে, আমাদের
তবে স্যার আপনি সহযোগিতা না করলে এই বাজার স্যার ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে স্যার। আমাদের ঐতিহ্যটা আমাদের ফিরে আনা দরকার
যেটুকু হয়েছে তো হয়েছে।
নেন, আরেকটা বের করেন।
স্যার। আমরা যখন ছোটবেলাতে শুনতাম আমাদের বাজারের ব্যাপারে অনেক মানুষ আলোচনা করতো, এখন আর এটা আর নাই।
স্যার এই যে আমার বন্ধু আছে সাইফুল সাহেব, আপনি সাংবাদিক।
আপনারা বাচ্চা বাচ্চা 10 জন মানুষ ইয়া করেন, আমি যাদের গ্রহণযোগ্যতা আছে, যারা বাজার কন্ট্রোল করতে পারবে, কোনো আইন শৃঙ্খলা অবস্থা অবনতি হবে না এবং সবকিছু মিলে বাজার সুন্দরভাবে চলবে, ব্যবসায়ীরা আরামে ব্যবসা করতে পারবে, এরকম আপনি আমার বাচ্চা ইয়া করেন। এটা কোনটা?
এটা হলো স্যার কালবালা।
আচ্ছা এটা
এটা পারবেন, এটা হাসিম ভাই তো একাই 100।
খালবলা বাজার, এটা আপনারা উদ্যোগ নেন সব।
করা যাবে,
আপনি উদ্যোগ নেন, আপনি নিতে পারেন এটা।
এই একজন এক গ্রুপ করে করে এসে মনে করেন আপনি আপনার লোক পাঁচজন আনা দিলেন, আমি আমারটা দিলাম, পক্ষপাতিত্ব করলে কিন্তু আপনার কিছু করা যায় না।
মানে বিভিন্ন রকমের কথা শোনায় স্যারারে, হয়তো স্যার তো শুনতে।
ওইটা ওই গ্রুপ থেকে নিয়ে বসেন, বসে একটু ইয়ে করা যায় তো, বুঝলেন না?
করবো আপনাকে আমি ইনভাইট করবো, আপনি আমার
ওনাকে দেখান, নেন ধরেন, কোনো শিডিউল জমা হয়নি।
আচ্ছা।
হ্যাঁ, এটা করা যায়।
আচ্ছা এই শুনেন, খালবলা বাজারে 1,93,204 টাকা হলো গিয়ে আমাদের সরকারি রেট। এটা হচ্ছে মাজারুল ইসলাম। মাজারুল ইসলামকে আপনি 3,48,980 টাকা ডাকছেন, আমাদের সরকারি মূল্যের তুলনায় অনেক বেশি। আপনি বিডি জমা দিচ্ছেন 1,05,000। এটা একটু হাতে রাখেন দেখি আর কে কে কত ডাকছে। এরপর হচ্ছে শাকিল মিয়া। শাকিল কে
চলে গেছে।
চলে গেছে, শাকিলে ডাকছে হচ্ছে 3 লাখ টাকা।
জি,
এরপরে এটাকে এনামুল হক, এনামুল হক ডাকছে 2,05,000 টাকা।
উনিও চলে গেছে
এরপরে সর্বশেষ হচ্ছে জুয়েল মিয়া, উনি ডাকছে 3,30,000। তাহলে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি ডাকছে কে?
3,48,000।
3,48,000। এটা হচ্ছে মাজারুল ইসলাম নির্বাচিত। নেন, সাইন করেন।
স্যার। ওদের মধ্যে কম্পিটিশন করে এরকম হয়েছে স্যার, কেউ কেউ মানে না।
এটাও সাইন করতে হবে।
ভালো হয়েছে, রাজস্ব বাড়ছে।
হ্যাঁ,
এটা সাইন করুন।
এটা কাটেন, ওই কথাটা কাটেন। নির্বাচিত।
হুম। আরেকটা জানি কোনটা, দেখি দেন, তাড়াতাড়ি করেন।
কারণ
একটা হলো তারিন্দা গুয়াহাটি।
এই চিঠিটা আপনি সংরক্ষণ করেন ফাইলের সাথে।
ফাইলটা কোন ফাইলটা?
তারুন্দিয়ার আমাদের বাজার দর কত? ইয়া আজা সাহেব?
একটু দেখেন দি স্যার, 2 2.5 সেটা দিব তারিন্দা গুয়াহাটি 28,266।
তারুন্দিয়া গোয়াটা 28,266। এটা কে ডাকছে? নজরুল ইসলামকে। আপনি 28,265। ওই আপনি একাই ডাকছেন না? তাহলে উনি নির্বাচিত নাকি?
জি স্যার।
একেবারে সেম সেম হয়ে গেছে।
চালাক আছে, বুঝে শুনে রাখছে। এই কি কেউ কি ইয়া করছে নাকি?
সামনের ডাকটা বড় হইব, সামনের ডাক দিয়ে হ্যাঁ বড় হইব।
শেষ তো না? তাহলে মোটামুটি আমাদের শেষ।
আচ্ছা স্যার, এই যে যারা যেটা বাতিল হয়েছে স্যার, ওই বিডিগুলো একটু তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করবো।
বিডি ফেরতের নিয়ম কি সেটা আপনি আমার চেয়ে ভালো জানেন। ইজারা কার্যক্রম শেষ হোক।
শেষ শেষ হইলে হবে।
স্যার আপনি তো স্যার ধাপ দিচ্ছেন 5টা, ধাপ তো সাধারণত বিজ্ঞপ্তি হয় 3 ধাপ দেওয়া। আপনি স্যার
কোনটা?
না না না, তিন ধাপ না।
এমনিতে স্যার 10টা ধাপ তুলে বেশি দিচ্ছেন।
না।
না, এর আগেই হয়েছে কিন্তু।